এই তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগে থাকে। এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। তিন, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কারোর সাথে নিজের কষ্টের কথা শেয়ার করতে পারে না। একটা কথা কি জানো তো, এখনকার দিনে সম্পর্ক বলে কিচ্ছু হয় না, পুরোটাই স্বার্থের ওপর নির্ভর করে। জীবনে সব সমস্যার তিনটে সমাধান। এক, মেনে নাও। দুই, বদলে যাও। তিন, ছেড়ে দাও। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ। সব আপনজন আপন হয় না, আর সব প্রিয় মানুষ প্রিয় হয় না। ভালোবাসা আর ভালো সম্পর্ক অনেক ভাগ্য করে পাওয়া যায়, তাই একে হৃদয় দিয়ে আঁকলে রাখতে শেখো। একটা কথা কি জানো তো, পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে কখনো লড়াই করা যায় না। ভাগ্য একটা আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারোর থেকে সবকিছু কেড়ে নেয়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরের থেকে নয়, বরং ভেতর থেকে ভেঙে পড়ে। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে পাবে শুধু চোখের জল আর অবহেলা। রক্তের সম্পর্ক ছাড়াও যে মানুষটা তোমার জন্য কাঁদবে, তাকে কখনো ফেলে দিও না, সে তোমাকে সত্যি ভালোবাসে। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর হাত ধরে টেনে তোলার মতো মানুষের অনেক অভাব। আমি চাই আমি যাকে মূল্য দেব, সেও যেন আমাকে সমপরিমাণ মূল্য দেয়, আর আমার চাওয়াটা কখনোই পূরণ হয় না। একটা কথা কি জানো তো, কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তাকে তুমি চাইলেও আর কখনো কাঁদাতে পারবে না। নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারণ নয়, সেটা আপনজন বলো বা কাছের মানুষ। মানুষের থেকে পাওয়ার আশা যত কম করবেন, জীবনে আপনি তত বেশি ভালো থাকবেন। জীবনে একটা কথা মনে রেখো, সুখ যদি কপালে না লেখা থাকে, তাহলে জোর করে কখনোই পাওয়া যায় না। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ ভালো, আর চাহিদা না মেটাতে পারলে খুব খারাপ।
নিজের দুঃখগুলো নিজের কাছে পাহাড় সমান, কিন্তু সেটা অন্যের কাছে দু চার লাইনের গল্প মাত্র। জীবনে কিছু শেখো বা না শেখো, কিন্তু মানুষকে অবশ্যই চিনতে শেখো। কারণ মানুষ যেমন দেখতে হয়, আসলে মানুষ সেরকম হয় না।